আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আরও একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হলো আপনার একটা টু টু ওয়ান সিটের একটা সোফা সেট, সম্পূর্ণ কিন্তু আলাদা ফর্মের একটা সোফা। এটাতে আমরা তিনটা কাঠ কিন্তু ব্যবহার করছি, মেহাগনি কাঠ, মালয়েশিয়ান উড কাঠ, গর্জন কাঠ মিক্স করে তারপরে কিন্তু এই প্রোডাক্টটা আমরা তৈরি করছি। এবং এখানে আপনার ডিজাইনটা দেখেন, সাইডের ডিজাইনটা কিন্তু কি সুন্দর ডিজাইন করা আছে, তেঁতুল বেশি কালার করা আছে, লেকার পলিশ করা আছে, কালার কিন্তু কখনোই নষ্ট হবে না। এই পাশটাতে কিন্তু কি সুন্দর ডিজাইন করা আছে। আমরা ফোম কাভার সহকারে কিন্তু টোটাল এই প্যাকেজটা দিতেছি আমাদের রেডি স্টক থেকে। কিন্তু আরও ডিজাইন আছে, আপনারা চাইলে আরও ডিজাইনগুলো কিন্তু নিতে পারেন। আর এটার ভিতরে আপনারা চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, সিটে যে ফ্যাব্রিক্সটা ওই ওইটাও কিন্তু কাস্টমাইজ করে আমাদের থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদেরকে পাঁচ সাত দিন সময় দিলে আপনারা যে কোনোভাবে চাইলে নিতে পারবেন। আর আমাদের শোরুমের ঠিকানা ঢাকা যমুনা ফিউচার মার্কেট উত্তর পাশে কুটির চৌরাস্তা, ওয়ালটন প্লাজা শোরুমের পাশে ক দুশো বত্রিশ হোল্ডিং নাম্বার। এই ঠিকানায় এসে আপনারা সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। আর যাদের এই প্রোডাক্টটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।